হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো, আপনার আশেপাশে যদি কোনো তুলসী গাছ থাকে তাহলে এই সময় তুলসী গাছে প্রচুর ফুল পেয়ে যাবেন। আজই সেই তুলসী গাছের ফুলগুলি তুলে এনে আপনার রান্নাঘরে থাকা আরেকটি জিনিসের সাথে খেয়ে নিন এইভাবে, আর তারপর যা হবে সে আর বলার নয়। নিত্যদিন 30-40 মিনিট করে আপনার ধাক্কা খেতে খেতে সে হয়তো চেপটা হয়ে যাবে। বন্ধুরা, আমাদের প্রতিটি মানুষের মধ্যেই একটি গোপন চাহিদা থাকে, তা হলো সহবাসের সময় যেন অনেক তৃপ্তি পেতে পারি এবং বিপরীত পক্ষকেও যেন অনেক অনেক তৃপ্তি দিতে পারি এবং সহবাসের সময়সীমা যেন অনেক লম্বা টাইম দীর্ঘস্থায়ী হয়। কিন্তু এই মনের আশাটি সবার ক্ষেত্রে মেটে না। দেখা যায় অনেকের মধ্যেই একজন চাইছে অনেকক্ষণ নিতে বা অনেকক্ষণ দিতে, কিন্তু তাদের মধ্যে বিপরীত জনের সেই ক্ষমতা থাকে না, আর সেই জন্যই সে অল্প একটুক্ষণের মধ্যেই ঝিমিয়ে গিয়ে বিরক্তি প্রকাশ করে, আর তখনই দেখা যায় সুখের ঘরে আগুন। তাই আপনার জীবনে বা আপনার পরিচিত কারোর জীবনে এমন সমস্যা থাকলে তা থেকে সহজে মুক্তি পাবেন আজকের এই টিপসটি ফলো করলে। বিবাহিত পুরুষ মানুষদের সুখী জীবনের চাবিকাঠি হলো পরিপূর্ণ সহবাস। কিন্তু ফার্স্ট লাইফ, স্ট্রেস, কাজের চাপ, অত্যাধিক মানসিক টেনশনের কারণে হারিয়ে যাচ্ছে শারীরিক উত্তেজনা। মিলনের স্থায়িত্ব বাড়াতে পুরুষরা বিভিন্ন উপায় অবলম্বন করেন, যার মধ্যে অন্যতম হলো ভায়াগ্রা, যা পুরুষদের কাম উত্তেজনা বাড়াতে অনেকটাই সাহায্য করে। কিন্তু একটা কথা হয়তো সবাই জানে না যে ভায়াগ্রার সাইড এফেক্ট প্রচুর। তাই আজ আমি খুব সুন্দর একটি প্রাকৃতিক ঘরোয়া উপায় আপনাদের কাছে শেয়ার করব, যেটির মাত্র কিছুদিন ব্যবহারেই ভায়াগ্রার সমতুল্য কাজ দেবে। চলুন এবার তাহলে দেখে নেওয়া যাক কি এমন প্রাকৃতিক উপায় যেটির ব্যবহারে পুরুষ মানুষদের হারানো যৌবন ফিরে আসে। বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন আমি প্রথমে বেশ কয়েকটি তুলসী গাছের ডাল থেকে ফুলগুলি সংগ্রহ করছি। আপনারাও প্রথমে বেশ কিছু তুলসী গাছের ডাল বা ডোগা এনে তার ফুলগুলি তুলে নেবেন। আমার এখানে তুলসী গাছের ফুলগুলি সংগ্রহ করা হয়ে গেছে। এরপর এখান থেকে এক চামচ তুলসী গাছের ফুল নিয়ে অন্য একটি পাত্রে রেখে দেব। এবারে এই তুলসী ফুলগুলিকে প্রথমে বেশ ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। এবারে একটি চা ছাঁকনিতে করে তুলসী ফুলগুলিকে প্রথমে ছেঁকে নেব।
এরপর এর সাথে দেব জল। এবারে এখানে লাগবে হরিতকি। আমি এবার এই হরিতকিটিকে বেশ সুন্দর করে ধুয়ে নেব। এবারে এটিকে জলের গ্লাসে রেখে দেব। এরপর এখানে লাগবে আদা। আমি এবার এই আদাটি থেকে অল্প একটু কেটে নিয়ে আদার খোসাটি ছাড়িয়ে নেব। এবার এটিকে রেখে দেব জলের গ্লাসে। এরপর এই গ্লাসটিকে ঢাকা দিয়ে এইভাবেই রেখে দিন সারা রাতের জন্য এবং পরের দিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে হরিতকিটি তুলে নিয়ে সবটুকু খেয়ে নিন। এইভাবে মাত্র এক মাস এটি সেবন করতে পারলেই আপনার গুপ্ত ক্ষমতা 100% বেড়ে যাবে। আপনার বীর্য এতটাই মোটা হয়ে যাবে যা আপনি এর আগে কখনোই দেখেননি। এই জিনিস যারা সেবন করে তাদের বীর্য হয় দইয়ের মতন মোটা, আর ওটির ঘনত্ব বাড়া মানে বহিঃপ্রকাশ হতে অনেক বিলম্ব হবে। শুধু তাই নয়, দিনের শুরুতে আপনি যখনই এই জিনিসটি খেতে শুরু করবেন তখন থেকেই আপনার প্যান্টে থাকা মূল্যবান জিনিসটির স্বাস্থ্যের পরিবর্তন দৃশ্যমান হবে। ধীরে ধীরে ওই জিনিসটি সুপুষ্ট হতে শুরু করবে, অর্থাৎ মোটা এবং লম্বা হতে শুরু করবে। এই সহজ উপায়টি আপনারা একটু ধৈর্য ধরে মাত্র এক মাস সেবন করে যান। আমি আপনাদের জন্য অপেক্ষা করব।
এক মাস পরে কি রেজাল্ট পেলেন সেটা জানাবেন। আপনি যদি মনে করেন এই সামান্য জিনিসে কি আর তেমন কাজ হবে, তাহলে জেনে রাখুন আপনার এই ধারণাটি সম্পূর্ণই ভুল। কারণ আজকের উপায়টি কোনো ওয়ান টাইম ট্যাবলেট নয়, তাই এটি সঠিক নিয়ম মেনে সেবন করতে হবে এবং নির্দিষ্ট সময় হলেই এর কার্যকারিতা উপলব্ধ হতে শুরু করবে। তাই আপনাকে আজকের এই রেমেডিটি বিশ্বাসের সহিত সেবন করে যেতে হবে। আর যেহেতু এই উপায়টিতে ব্যবহৃত প্রত্যেকটি জিনিসই ঘরোয়া জিনিস, তাই এতে করে সাইড এফেক্ট হবার কোনো ভয়ের আশঙ্কাই নেই। আপনারা হয়তো অনেকেই জানেন যে সেই বহুযুগ আগে থেকেই পুরুষদের বিভিন্ন গুপ্ত সমস্যার সমাধানে হরিতকি, তুলসী, অশ্বগন্ধা, রসুন, কালোজিরা, আদা, পেঁয়াজ এবং শিলাজিৎ ব্যবহার হয়ে আসছে। তাই এটির কার্যকারিতা আপনি তখনই বুঝতে পারবেন যখন এটি আপনি ঠিকঠাক নিয়ম মেনে সঠিকভাবে সেবন করে যেতে পারবেন, না হলে কিন্তু কোনো উপকারই পাবেন না। তাই নিয়মটি মেনে চলা অতি অবশ্যই প্রয়োজন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট করে জানিয়ে দিন।